Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি বিডিপি কোর্সে হিস্ট্রিতে সেকেন্ড ইয়ারে পড়ছো, তোমাদের যে CC 9 পেপারটি রয়েছে মুঘল যুগের ইতিহাস, এই পেপারটির সাজেশন 2024-25-এর সাজেশন নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। এখানে তোমরা 2025-এ পরীক্ষা দিলেও 2024-এর সেশনেই তোমরা পরীক্ষাটি দেবে এবং এখানে যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছি প্রতিটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে আমার চ্যানেল থেকে। তা দেখো, এখানে গ্রুপ এ যেখানে 10 নম্বরের প্রশ্ন দুটি লিখতে হবে, 4টি প্রশ্ন এখানে পরীক্ষায় আসবে। তার জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, মুঘল ইতিহাস রচনায় আর্থসামাজিক এবং সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি লেখো। পরটি শাসক হিসাবে শেরশাহের মূল্যায়ন করো। পরটি জায়গিরদারি প্রথার বৈশিষ্ট্য কী কী ছিল। পরটি বাংলায় মুঘল রাজত্বের প্রকৃতি বিশ্লেষণ করো। পরটি বিজেতা ও শাসক হিসাবে বাবরের কৃতিত্ব চরিত্র মূল্যায়ন করো। পরটি 1526 থেকে 56 উত্তর ভারতে মুঘল আফগান দ্বন্দ্বের বিবরণ দাও। পরটি আকবরের রাজপুত নীতি পর্যালোচনা করো। পরটি আকবরের সাম্রাজ্য বিস্তার বা রাজ্য বিস্তার নীতি আলোচনা করো। পরটি আকবরের আমলে প্রবর্তিত মনসবদারি ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। পরটি মুঘল যুগে জমিদারদের শ্রেণীবিভাগ করো। পরটি মুঘল যুগে গ্রামীণ সমাজের গঠন কেমন ছিল। পরটি মুঘল যুগে প্রধান প্রধান অর্থকরী ফসল কী ছিল। পরটি মুঘল আমলে ভারত মহাসাগরীয় নৌবাণিজ্যের গতি প্রকৃতি লেখো। পরটি মুঘল আমলে আকবর প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থার পর্যালোচনা করো। এবং শেষ প্রশ্ন দেখো, মুঘল যুগে কৃষক বিদ্রোহের কারণ এবং এই বিদ্রোহের জমিদারদের ভূমিকা। এখানে 15টি প্রশ্ন দেওয়া রয়েছে, এর ভিতর থেকে তোমরা সমস্ত প্রশ্ন কমন পাবে এবং এই 15টি প্রশ্নের মধ্যে প্রায় 8-10টি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তার লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া যদি তোমাদের কারোর কোনো কিছু জানার প্রয়োজন হয় তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার নাম্বার 8327540655। গ্রুপ বি, যেখানে 6 নম্বরের টিকা প্রশ্ন 5টি লিখতে হবে, 30 নম্বর। এখানে 10টি প্রশ্ন পরীক্ষায় আসবে। তার জন্য যে প্রশ্নগুলো করবে, মুঘল আমলে বাংলা ভাষা সাহিত্যের বিকাশ সংক্ষেপে আলোচনা করো। পরেরটি, প্রথম পানিপথের যুদ্ধে বাবরের রণকৌশল কী ছিল। পরেরটি, আকবরের রাজপুত নীতির মূল বৈশিষ্ট্যগুলি কী ছিল। পরেরটি, মুঘল রাষ্ট্রের বিরুদ্ধে সংগঠিত কৃষক বিদ্রোহের বিভিন্ন দিকগুলি লেখো। দেখো 3 আর 4 কিন্তু 10 নম্বরের প্রশ্ন হিসেবেও সাজেশনে দেওয়া আছে, এখানে আবার 5 6-এর জন্য রিপিট করা হয়েছে। আকবর কিভাবে গুজরাট জয় করেন। পরেরটি, মুঘল প্রশাসনিক কাঠামোতে জমিদারদের ভূমিকা কী ছিল। পরেরটি, মুঘল আমলে জমি জরিপ সম্পর্কে একটি টিকা লেখো। পরেরটি, মুঘল আমলে আভ্যন্তরীণ বাণিজ্যের স্বরূপ কী ছিল। পরেরটি, আরব সাগরে পর্তুগিজ শক্তির উত্থান কিভাবে এই অঞ্চলে বাণিজ্যিক অর্থনীতিকে প্রভাবিত করেছিল। পরেরটি, সুফি মতাদর্শ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরেরটি, মুঘল ইতিহাস রচনায় বৈদেশিক বিবরণ দাও। পরেরটি, পানিপথের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব লেখো। পরেরটি, আকবরের দাক্ষিণাত্য নীতি লেখো অথবা উত্তর পশ্চিম সীমান্ত নীতি আলোচনা করো। পরেরটি, মুঘল রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল। পরেরটি, বাবর ভারত আক্রমণের প্রাককালে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপট কেমন ছিল ভারতে। পরেরটি, বাবরনামা বা তুজুকি বাবরি, বা আসতে পারে সুলিকুল, বা আসতে পারে ইবাদত খানা। পরেরটি, মুঘল সম্রাটের সাথে উলেমাদের সম্পর্ক কেমন ছিল। তো এই ছিল CC 9 পেপারটির সাজেশন। এখানে প্রশ্নগুলির উত্তর আমি চ্যানেলে অনেকগুলি আপলোড করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া তোমাদের বাদবাকি অন্যান্য যে সমস্ত পেপারগুলো রয়েছে, 5th 6 7 8, তারও সাজেশান এবং তার অ্যান্সার আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, তারও লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়া CC 9 পেপারটির প্রিভিয়াস যে কোশ্চেন 2023 এবং 2022-এর, তারও লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, তোমরা সেগুলো দেখে নেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।